জোহার, জয় গরাম। আপনারা সবাই শুনেছেন আমাদের আদিবাসী কুড়মি সমাজের ডাকা 20 সেপ্টেম্বর যে রেল টেকা, একে কেন্দ্র করে অনেক ঝড় চলে গেল, অনেক ছেলে গ্রেপ্তার হয়ে গেল, অনেককে হুমকি ধমকি, অ্যারেস্ট, গ্রেপ্তার, মোটর সাইকেলকে মানে মোটর সাইকেলগুলো ভেঙে দেওয়া হলো, এরকম অনেক কিছু হলো। তো তাই আর ভিতরে যারা জেলে ঢুকলো তারা বড় কাতর করে বলেছিল, দাদা আমাদের তো পরব পরব সবচেয়ে বড় পরব আমাদের, সেটা হচ্ছে বাঁদনা, সেটাও ভিতর থাকি গেলি। তখন ওরা কথা দিয়েছিলাম, কোনো চিন্তা নাই, যেদিন তোরা বের হবে তোদের আমি সংবর্ধনা সভা অর্থাৎ পরছন জলবায়ু করব এবং তোদেরকে আমি সত্যিকারের কাড়া খুঁটা গরু খুঁটা আমি দেখাবো। তো সেইটা 29 তারিখে আমাদের কোটশিলাতে হতে চলেছে। আমি সবকে বলেছি, আমাদের বিশেষ করে চারটা ব্লক থেকে সমস্ত লোক আমরা আসবো এবং 10 কিলোমিটার কেউ গাড়ি করবে না, সব হেঁটে ঘরে হুড়কা লাগাই, ঘরে তালা দিয়ে আর সব লোককে ওখানে আসতে বলেছি। এবং সেইটা বলেছি, হুজা ডাবকে ডাব, হুজাকে হুজা, কুষ্টিলা উজা। আমাদের কুড়মালি ভাষায় হচ্ছে।
কোন কোন ব্লক থাকছে?
আমাদের বিশেষ করে থাকছে চারটা ব্লক, সেটা হচ্ছে ঝালদা 1 নম্বর ব্লক, Kotshila block, Jaipur block এবং আরসা ব্লক। এইটাই আমাদের হচ্ছে সবচেয়ে মূল ব্লকগুলো। আর ওই ব্লকের সমস্ত নেতৃত্ব সমস্ত জায়গাতে ওরা ঘোরাঘুরি করে মুভমেন্ট করে মানুষকে নিয়ে আসবে। এটার জন্য সব আজকে বৈঠক ছিল, আজকে বৈঠক করলাম আমরা মানে কোটশিলাতে।
যে রীতিতে হয় গরু খুঁটা সে রীতিতে একদিনের ইয়ে হবে,
একদিনের হবে সমস্ত চাঁচর শহর, মানে যাকে বলে শহর গীত, ওইরা পুরা চলবে, পুরা চলবে সব দিন ভোর চলবে আমাদের।
দিনভর,
আর ভাষণও চলবে, মিটিংও চলবে, কারণ আমাদের পুরুলিয়া জেলার সমস্ত নেতৃত্ব থাকছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের স্টেট কমিটির নেতৃত্ব থাকছে, আমাদের কাছাকাছি যে ব্লকগুলা আমাদের ঝাড়খণ্ডে, এরাও আসবে, সেদিন যোগদান করবে। সবাইকে রিকোয়েস্ট করা হয়েছে, সবাইকে আপনাদের মাধ্যমে রিকোয়েস্ট করছি, সবাই আপনারা আসবেন এবং সেদিন ভুলবেন না। 29 তারিখ একদম 12টায় শুরু হবে ওখানে, পরিষ্কার গাঁ থেকে পুরা বাজনা সহকারে সবাই আপনারা আসবেন।